যখন একজন সরকারি উপদেষ্টা গিয়েছিলেন ম্যাডামের সাথে হাই করতে তখন বলেছিলেন আল্লাহ বিচার করছি কারোর কোনো প্রতিহিংসা নয় আমি একটা বলতে চাই আমাদের জীবন থেকে যেভাবে এতগুলো বছর কেড়ে নেওয়া হল আমরা দুজন দুটি এলাকা থেকে আলাদা আলাদা আগের এলাকা থেকে আমরা আমাদের নমিনেশন পত্র থেকে স্বাভাবিকভাবেই আমার সঙ্গে অনেক লোক ছিল কর্মী নেতা কর্মীরা ছিল যখন অনেক ভিড় হলো পাড়িদের সামনে অতর্কিতভাবে এখানে পুলিশ এসে হামলা করছে অন্যায়ভাবে আমরা কিছুই করি নি হামলা করল আমাদের কর্মীরা আহত হলো মামলা হলো প্রায় গত আট হাজারের আমি আমার আমার ভাই আমার আব্বাস তারপর আমদা তাদের নামে সহ মোট আট হাজার এবং এই মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর এই কোর্টে আমাকে আস্থা হয়েছে কখনো গ্রেপ্তার হতে হয়েছে গ্রেপ্তার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এখানে হাজিরা দেওয়ার জন্য শুধুমাত্র কষ্ট দেওয়া যাই হোক আল্লাহ আশেফ রহমত অবস্থান পরিবর্তন করেছে যশাদর মনের অবস্থা ভালো হয়েছে সাহস হয়েছে এখন এই মামলা দীর্ঘ পরীক্ষা লিখে পর মাননীয় আদালত দেখেছিলেন যে মামলা আসলে কিছু নাই তো অবশেষে আজকে আমাদেরকে খালাস দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালাদের কাছে অনেক সুখর দেশবাসী যারা আমাদের সমতরে যেন এসেছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ তো আমি আশা করবো বিচার ব্যবস্থা আরো সুন্দর হবে আরো স্বাভাবিকভাবে আর গতিশীল হবে আমাদের আরও মামলা রয়ে গেছে আমার এই একটা না আরো অনেক মামলা আছে আমার বিরুদ্ধে আমি আশা করছি এবং আমার এবং আপনাদের বিরুদ্ধে আপনার আব্বাসের বিরুদ্ধে যে মামলাগুলো আছে অচির আমাদের খেলা দেওয়া আমার এই আবেদন সরকারের কাছে থাকবে আমি আদালতের থাকছি আমি সাংবাদিক ভাইরাই এত বছর আমি যখন আজ যখন আসি যাই তখন সাংবাদিক ভাইয়ের কষ্ট করেছেন আমি সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের যে হাজার হাজার হাজারের মধ্যে মামলা রয়ে গেছে এখন পর্যন্ত অনেক মামলা আছে আমি সেই সমস্ত সকল মামলার প্রত্যাহার দাবি করছি ধন্যবাদ